আর আমার দেশের মানুষের অন্তরে এত আল্লাহর ভয়, 120টা বাঘ গনতে প্রায় 100 কোটি টাকা খরচ হয়েছে কিছুদিন আগে, আপনারা জানেন কিনা? সুন্দরবনে 120টা না কটা, অল্প কটা কম বেশ হতে পারে, 120টা বাঘ গনার খরচ আইছে প্রায় 100 কোটি টাকা। আর আজকে 7 দিন পর্যন্ত শিক্ষকরা ঢাকার শহরে রাস্তার মধ্যে রোদ্রে পড়ে আছে, জাতির মেরুদণ্ড শিক্ষক। সরকারের বিবেক খোলে না। মন্ত্রণালয়ে বালিশ উড়াইতে কোটি টাকা বাউসার হয়, নিচতলার থেকে উপরের তলা বালিশ উঠতে কোটি টাকা বাউসার হয়। এদেশে বাঘের সংখ্যা গণতে শত কোটি টাকা বাজেট হয়, সাঁতার শিখাইবার নামে শত কোটি টাকা বাজেট হয়, কিন্তু শিক্ষকের কষ্টে আজ 7 দিন পর্যন্ত ঢাকাতে শিক্ষকরা, সরকারের বিবেক খোলে না বাজান। প্রায় সময় বলি, যেই দেশে জুতার দোকান এসি, বইয়ের দোকান রাস্তায়, ওই দিকে শিক্ষার মান আর কি হবে? কথা বলেন ঠিক কিনা? বইয়ের দোকান রাস্তায় আর জুতার দোকান এসি রুমে। এই দেশের মানুষ তো তখনই শেষ, তখনই শেষ। একজন শিক্ষক যদি তার পরিবারকে ঠিক মতো চালাইতেই না পারে, সে কি ক্লাসে মন দিয়ে ক্লাস নিবে? বলেন না, নিবে? আপনারা খুব দেশ ঠান্ডা করতেছেন। এক লোকে বলছিল, আমার বাড়িতে আগুন লাগছে, তোমরা সবাই পানি নিয়ে আসো। এক হিতাকাঙ্ক্ষী লোক খুব ভক্ত, এর ঘরের মধ্যে এক বালতি পেট্রোল ছিল, পানি না পাইয়া পেট্রোলটা নিয়ে ডাইলা দিছে, আগুন নিভে দিছে। তো কথা কন ঠিক কিনা? পেট্রোল ঢাইলে আগুন নিভে দিছে। শিক্ষকদের পাশে যদি অনত বিলম্বে সরকার না দাঁড়ায়, দেশের অবস্থা আরো ভয়াবহ হবে। কারণ যদি ঢাকার শহরে এখন 1 লক্ষ শিক্ষক থাকে, বুঝতে হবে 1 লক্ষ শিক্ষকের পিছে কোটি কোটি ছাত্র আছে। ছাত্ররাই বিপ্লব করে এত বড় একটা মজবুত রাষ্ট্রপ্রধানকে হটাইয়া দিছে। ছাত্ররা আবার শিক্ষকের সামনে দাঁড়াইলে যত বিষ দাঁতে হোক সেটা রাখা যাবে। এই জন্য অনতি বিলম্বে আমি তাফসির মাহফিল থেকে বলবো, অনতি বিলম্বে সরকারের উচিত শিক্ষকের পাশে দাঁড়ানো, ঠিক কিনা? শিক্ষক ভালো থাকলে আমার দেশের শিক্ষা ভালো হবে, শিক্ষা ভালো হলে আমার পরবর্তী প্রজন্ম সুশিক্ষিত হবে। জোরে জোরে বলুন না, ঠিক কিনা?